আঙ্গো বাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই, ফেনী মাইজদী চৌমুহনী নাম কি হুনো নাই? আমগো বাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই। আজকে চলে আসলাম নোয়াখালীর চাটখিলে। এই এখান দিয়ে কি অবস্থা, একটা মেয়ের, একটা মহিলার বোরকা অটোরিকশার মধ্যে আটকে যাচ্ছে।
এই যে হ্যালো, এই আপনাদের বোরকা, বোরকা তোলেন, বোরকা।
আমরা আমাদের মা বোনদের অটোরিকশায় ভ্রমণ করার সময় অবশ্যই এইটুকু সতর্ক থাকার জন্য সবসময় বলিব, কারণ আমি অনেক দেখছি যে অটোরিকশা এবং বিভিন্ন রিক্সার চাকার মধ্যে বোরকা কিংবা ওড়না পেঁচিয়ে ডাইরেক্ট অটোরিকশা থেকে পড়ে দুর্ঘটনার শিকার হতে। আল্লাহ সবাইকে হেফাজত করুক। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। নোয়াখালীর এই অপরূপ সৌন্দর্যটা যদি আপনাকে মুগ্ধ করে, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।